দেখো, এই পর্বে হচ্ছে সর্বশেষ একটি পর্ব, অবশ্যই গুরুত্ব সহকারে দেখো, ভালো লাগবে। যে কি বলছে, 2 3 4 5 গুণন 2 3 4 5 মাইনাস 759 গুণন 759। এটা করলে হয় 2 3 4 5 মাইনাস 7 5। ওকে, তাহলে এটা আমরা আবার আগের মুখে আমরা কি করব, ধরবো। কি জন্য ধরবো? আমরা তখনই ধরবো এটা এটা হুবহু মিল, এটা এটা মিল। তাহলে আমরা এটাকে এ, এটাকে এ অটোমেটিক হয়ে যাবে, এটা বি ধরলে ওটা অটোমেটিক হয়ে যাবে, বি হয়ে যাবে। তাহলে ধরি 2 3 4 5 ইকুয়াল টু এ এবং 759 ইকুয়াল টু বি। তাহলে এখন প্রদত্ত রাশিটা আমরা লিখবো না, তোমরা চাইলে লিখতে পারো। তাহলে প্রদত্ত রাশি, না, প্রদত্ত রাশি আমরা যার যেখানে মান আছে তা বসায় দেবো। এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ গুণন, এটা যেহেতু হুবহু একই রকম তাহলে এটাও এ মাইনাস, এটা যেহেতু আমরা বি ধরেছি, যেখানে বি ধরছি, তাহলে এটাও কি হয়ে যাবে বি, ভাগ হাত। তাহলে 2 3 4 5 সমান কত এ, তাহলে আমরা এখানে এ লিখি, এখানে মাইনাস আছে মাইনাস দিব, এটা সমান হচ্ছে বি, এ যে বি দিলাম। তাহলে উপরে এ আর এ যদি গুণ করি তাহলে কি হয় স্কোয়ার মাইনাস বি আর বি যদি গুণ করা হয় তাহলে বি স্কোয়ার। এটা কিন্তু আগের পর্ব খুব সুন্দর করে বোঝায় দেওয়া হয়েছে এটা আসলে কেন হয়। আর এ মাইনাস কত বি। কারণ একটা জিনিস খেয়াল করো, তোমরা যখন সূত্র পড়ছো বলছিলাম এই সূত্রটার কোনো অনুসিদ্ধান্ত নেই, সেটা হচ্ছে A square minus B square, সে হচ্ছে একক। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান সমান কি জানো, A plus B into A minus B. তাহলে A plus B into A minus B, আর নিচে কি আছে এ মাইনাস বি। অর্থাৎ এই যে মাইনাস বি যা আছে উপরে হচ্ছে এ মাইনাস বি, তাহলে উপরে নিচে যে মান সমান সমান থাকে সেটাকে ভাগ করলে কত হয়, 1 হয়। তাহলে এটা যদি আমরা কেটে দিই তাহলে থাকে কত 1। ওয়ানটা কোথায় নিচে, 1 দ্বারা যে কোনো কিছুর যদি ভাগ করা হয় তাহলে সেই মানটাই কিন্তু চলে আসে। তাহলে থাকে কি আমাদের এ প্লাস। এখন আমাদের কিন্তু শেষ হয় নাই, এর জায়গায় যে মান আছে এটা বসাবো, বির জায়গায় যে মান আছে সেটা কি করব বসাবো। তাহলে এ সমান সমান কি ধরছি 2 3 4 5 যোগ বি সমান হচ্ছে 7 5 9। এটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছে, যোগ করলে শেষ। 9 আর 5 যদি যোগ করা হয় 14, 14 4 হাতে থাকে 1, 1 আর 5 6, 6 আর 4 10 আর 0, হাতে থাকে 1, 1 আর 7 হচ্ছে 8, 8 আর 3 হচ্ছে 11, 1 হাতে থাকে 1, 1 আর 2 হচ্ছে 3, অর্থাৎ 3104। এটাই হচ্ছে আমাদের কি এই যে ভ নম্বর যে আছে এই ভ নম্বরের সমাধান। তোমাদের নবম দশম শ্রেণী পাঠ্য বইয়ের সবগুলো অধ্যায়ের ধারাবাহিকভাবে প্রথম বেসিক থেকে শুরু করে ধারাবাহিকভাবে যে অঙ্কগুলো করে দিব আর যেগুলো করার প্রয়োজন নেই তোমরা নিজেরা পারবে সেগুলো করে দিবা। এই জন্য তোমরা আমার সাথে থাকো এবং সবাইকে দেখার একটা সুযোগ করে দিবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন এবং সাপোর্ট করেন তাদেরকে মন থেকে ভালোবাসা। আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।